হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি দেখাবো আমার বাসার ছাদের উপরে কৃষি চাষ করলাম টায়ারের মাধ্যমে। এখন আমি চলে যাব আমার ছাদের উপরে। আমার রুম থেকে প্রায় 2 হইতে 3 মিনিট লাগে ছাদে উঠতে। ওকে দর্শক ভাইরা, আমি এখন চলে যাব ছাদে, যে দেখাবো যে কিসের মাধ্যমে আমি এই কৃষি চাষ করলাম। এই কৃষি চাষ দেখে অনেক মানুষে হাসতেছে যে কালাম তুমি কীভাবে এটা তৈরি করলে, একটা ভিডিও বানাও। আপনাদের সাপোর্টার কারণে আমি এই ভিডিওটা বানিয়ে নিলাম। দর্শক ভাইরা, চলে আসলাম এই ছাদের উপরে। এখানে আবার বিভিন্ন যন্ত্রপাতি আছে জিম করার জন্য, মাঝে সাঝে আমরা জিম করে থাকি। এই দেখেন এখানে কি কি গাছ লাগালাম, অ্যালোভেরা গাছ লাগাইছি। এই যে আমার কাঙ্ক্ষিত টায়ারের মাধ্যমে কৃষি চাষ। ওকে দর্শক ভাইরা, দেখতে থাকুন ও লাইক কমেন্ট শেয়ার ফলোয়ার করে দিবেন আমার ফেসবুক পেজে। ওকে দর্শক ভাইরা, দেখেন আমরা কি কি চাষ করলাম, সরিষা শাক এবং কি মিষ্টি কুমড়া, লাউ বিচি। ওকে দর্শক ভাইরা, যদি ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, এমনকি পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও দেখতে পান। বিকেলবেলা আমি কিছু সংখ্যক পানি দিয়ে দিলাম যাতে গাছগুলা সুন্দর এমনকি ভালো থাকে। দেখেন কীভাবে যে আমি গাছগুলাকে পানি দিয়ে ছিটিয়ে দিলাম, এক বোতলের মাধ্যমে মুখাগুলা সুন্দর করে ছিদ্র করে নিলাম, পানি দিতে সুবিধা হয়। তাই ওকে দর্শক ভাইরা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা, বাই বাই।
আছি ভালো, কি এর ভালো তো আব্বা ফাঁকিয়ে নামে দিয়া ফোনও ধরে না, এরপরে খালি শুধু জিজ্ঞেস করে আইতে আছি। লাগে তো ভাই কি থানা ইয়ানো থানা হ্যাঁ।